হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারি পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের hair trimmer, hair cutting machine এবং দাড়ি কাটিং করার যে মেশিনগুলো, এগুলো আপনারা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে আপনারা ট্রিমার মেশিন সেল করেন কিনা, সেক্ষেত্রে আমরা আজকে আমাদের এই ভিডিওটা নিয়ে আসছি। আমরা বিভিন্ন ব্র্যান্ডের ট্রিমার মেশিন সেল করি, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে আপনার Kemei Kemei K M eight zero nine, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম, এটা আপনার মিটার সিস্টেম মেশিনটা। এটা চার্জিংয়ের বেলায় আপনার মিটার থাকবে এবং আপনারা যখন কাজ করবেন পার্সেন্ট দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ আছে। এবং এখানে আরেকটা মডেল নাম্বার আছে Kemei model K M two two seven, এটা হচ্ছে আপনার মেটাল বডির মেশিনটা। এবং এখানে আরেকটা মেশিন আসছে আপনার কেমি, এটাও কেমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের। এটার মডেল নাম্বার হচ্ছে K M seven zero nine A, digital display এবং আপনার হাই পাওয়ার ডেজলিং কালার যেটা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আমরা প্রথমে সিরিয়াল দিয়ে দেখাচ্ছি আপনার হেয়ার কাটিং মেশিনগুলো। এটা হচ্ছে আপনার ওয়াল ইউএসএ যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা যারা অরিজিনাল ইউএসের মেশিন খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন মেশিনটা। এবং এখানে আরেকটা মেশিন আছে, এটা আপনার সিআর ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ডুয়েল ব্যাটারি। এটা দেখতে অনেকটা রিওয়েল সিস্টেম। এটা এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রিওয়েল সিস্টেম। আমরা খুলে দেখাচ্ছি না কারণ সবগুলো মেশিনের বক্সের উপরে আপনার ছবি দেওয়া আছে, এই জন্য আমরা মেশিনটা খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে আপনার রিওয়েল নাইন জিরো ওয়ান, এটা তিনটা কালার হয়, সিলভার কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার। এটাও দেখতে সেম রিওয়েলের মতোই, কিন্তু এটা একটু নর্মাল কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিনটার পিকচার দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা মেশিনটা খুলতেছি না কারণ সবগুলোর ব্র্যান্ডের উপরে আপনার মেশিনের পিকচার দেওয়া আছে। এবং এখানে আরেকটা মেশিন আছে আপনার Kemei Kemei two six double zero Kemei, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই মেশিনটাও হেয়ার কাটিংয়ের জন্য অনেক বেস্ট কোয়ালিটি, আপনার যাদের পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে ছাব্বিশশো ওয়ান নামে আমরা চিনি, কেমি ছাব্বিশশো ওয়ান। আপনার শুধু মডেল নাম্বার বললেই হবে, এটা আপনার ডিসপ্লে ছাড়া। এবং এখানে আরও আছে, এটা হচ্ছে আপনার কেমি, আপনার হেয়ার দাড়ি সেটিংয়ের জন্য যে মেশিনটা কেমি ব্র্যান্ডের। এবং এখানে আরেকটা মেশিন আছে আপনার এসটিসি ব্র্যান্ডের। এবং এখানে আরেকটা আছে আপনার বিজিআর, বিজিআর আপনার দুই তিনটা কোয়ালিটি আছে। এবং এটা হচ্ছে আপনার বিজিআরের হেয়ার ট্রিমার। এবং এখানে আরও আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার B G R silver colour, silver colour ফ্লেটের মধ্যে। এবং এখানে কেমি আরেকটা মেশিন আছে কিন্তু আপনার নোজ ট্রিমার সহকারে, দাড়ি সেটিং এবং নোজ ট্রিমার দুইটা অপশানে থাকবে। এবং এখানে আরও বিভিন্ন ধরনের ট্রিমার মেশিন আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার কেমি, কেমি আছে, এসটিসি আছে, এছাড়া আরও বিভিন্ন ধরনের আছে। আমরা দেখাচ্ছি আপনাকে এই যে ইনসেন একটা নতুন মেশিন আসছে, এটাও দেখতে পারেন অনেকে। এটা হচ্ছে আপনার ট্রিমার মেশিন দাড়ি সেটিংয়ের জন্য। নতুন সেলুন এবং অনেকে লেডিস পার্লারও বর্তমানে হেয়ার কাটিং মেশিন লাগে, সেক্ষেত্রে আপনারাও নিতে পারেন। এবং আরও কালেকশন আছে আমাদের কাছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার বিজিআরের এবং কেমি গোল্ডেন কালার আছে এখানে, আর বিভিন্ন ধরনের আছে, যার যে কালার পছন্দ, যে কোয়ালিটি পছন্দ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনার বিজিআর থেকে শুরু করে কেমি, তারপরে আরেকটা ব্র্যান্ড আছে আপনার জেমি, এটা হচ্ছে আপনার Jemi hair trimmer, B G R, Jemi, everything সেলুনের জন্য আপনার যে মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এবং আপনার হাইড্রা ফেসিয়াল মেশিন আমাদের কাছে নিতে পারবেন সেলুনের জন্য, পার্লারের জন্য। সেলুনের জন্য আপনার বিভিন্ন ব্র্যান্ডের আপনার হেয়ার স্টিম, ফেসিয়াল স্টিম, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ফেসিয়াল স্টিম ব্ল্যাক কালারের। সেলুনের জন্য আপনার এই স্টিমগুলো নিতে পারেন আমাদের কাছে। এগুলো কিন্তু সবগুলো টাচ সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন টাচ সিস্টেম এবং digital quality, high quality, high premium quality generation যেই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলিতে, দোকান নাম্বার তিনশো সাতাশি। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।